সরাসরি যুক্ত হয়েছে কি মসজিদ আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি সন্ত্রাসীরা গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে

মোটනම් আমি তো যে মুভি দেখছিলাম তাহলে মুক্তি রহলামিনের অনুযায়ী আসলে ভিতরে তার মুক্তি রহলামিনের অনুযায়ী আসলে বিদ্র আমরা সাধারণ মুসুল্লিদের উপর হামলা হামলা করে তাই মানে কি কিন্তু দর্শক আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে সাধারণ মুসলিম দর্শক ভাই তুলমুতার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানানভাবে জীবনটা আহত ভাই কি হয়েছে আপনার সাথে কিছু কিছু করতে

バイトのために。 সব মুক্তি রুমলা মেলে অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্ত হয়েছে

দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাস গুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাস এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখের মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখের মসজিদ দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মুখের আসলে Şanslıyız. Hamdolsun. Bu maçlık. Gayet iyi. স্বাভাবিক ভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী গোপাল গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা মসজিদের ভিতরে ভাঙচুর করছে

সাধারণ হামলা মুসল্লিদের উপরে বাইক মুখারোম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

শাড়ির ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্তাচ চলেছে এখানে আসলে কাছ আসলে বাইতুল মুখের মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখা যাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক